সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা সিনেমা জগৎ তথা বাংলাদেশের এক অন্যতম সেরা অভিনেত্রী হল পূজা চেরি। আজকে আমরা এই ভিডিওতে পূজা চেরি সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছি। আমরা জানব পূজা চেরির আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, পূজা চেরির বর্তমান বয়স কত এবং জানব তার উচ্চতা কত, তিনি বর্তমানে কোন ধর্ম পালন করে থাকেন। আরও জানব পূজা চেরির শিক্ষাগত যোগ্যতা কী, তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং জানব তার স্বামী ও সন্তান সম্পর্কে। পূজা চেরির পুরো নাম পূজা চেরি রায়। তার জন্মস্থান হল খুলনা, বাংলাদেশ। পূজা চেরি জন্মগ্রহণ করেছেন দু হাজার সালের কুড়ি আগস্ট। তার বর্তমান বয়স পঁচিশ বছর। পূজা চেরির উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি হিন্দু ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে puja cherry H S C course complete করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল এগারো কোটি টাকা। বর্তমানে তিনি অবিবাহিত। এখন আমরা পূজা চেরি সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আমরা জানব পূজা চেরি অভিনীত প্রথম সিনেমা কোনটি, তিনি এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, তার অভিনীত সবথেকে বেশি ব্যবসা সফল সিনেমা কোনটি। আরও জানব তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং আমরা জানব পূজা চেরির ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। পূজা চেরি অভিনীত প্রথম সিনেমাটি হল নূরজাহান, যেটি দু হাজার আঠারো সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট ষোলোটি সিনেমাতে অভিনয় করেছেন। তার অভিনীত সবথেকে বেশি ব্যবসা সফল সিনেমা হল পোড়ামন টু, যেটি সাত কোটি টাকা আয় করেছিল। পূজা চেরি বর্তমানে সিনেমা প্রতি কুড়ি লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে থাকেন। পূজা চেরির ফেসবুকে ফলোয়ারের সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামে ফলোয়ারের সংখ্যা রয়েছে তিন লক্ষ দশ হাজার জন।